Abar kintu eso vai। কবি- বরেন গঙ্গোপাধ্যায়। বলবো কি ভাই মজার কথা, পরশু রাতে একটা চোর ঢুকলো এসে ঘরের ভেতর, থাকলো সেথায় রাত্রি ভোর। ডাকলো আমার ঘুম ভাঙিয়ে, বলল, এই যে টাকা কই? চাবির তোড়া এগিয়ে দিয়ে বলল তাকে, ওই যে ওই। চোর মহাশয় বেজায় রসিক, হাসল খানিক, তারপরে বলল হেঁকে, সোনা দানা সবকিছু আন ব্যাগ ভরে। অগত্যা কি করি আমি, চোরের আজ্ঞা মেনে নেই। চোরের যত গোপন কথা অল্পে অল্পে জেনে নেই। তারপরে ভাই চোরকে বলি, এলেই যখন রাত করে, ডাকলে আবার ঘুমের ভেতর অমন ভাবে হাত ধরে, তখন একটু ঘুমিয়ে নাও না, ব্যস্ত কেন হও মিছে? কাল সকালে কুলি ডেকে সব নিয়ে যাও, কি আছে। চোর বাবাজি শুনল কথা, বলল, বেশ তো ঘুমাই সর, তোর বাড়িতে এলাম যখন তুই তো আমার নসরে পর। কিন্তু একটা কথা বলি, পুলিশ এলে খবর দিস, ওদের জ্বালায় জীবনটা মোর বিষ হয়ে যায় অহর্নিশ। এই না বলে ঘ্যাকর ঘ্যাকর নাক ডাকিয়ে ঘুমায় চোর। আমি বসে পাহারা দিই ঘরের মাঝে রাত্রি ভোর। সকালবেলা লজ্জা পেয়ে চোর বলে, এবার যাই। আমি বললাম, গরিব খানায় আবার কিন্তু এসো ভাই।